আগে আমার একটু দাঁতের প্রবলেম আছিল, গ্যাসের প্রবলেম আছিল। এরপরে মানে দাঁতের বেদনা আছিল, তখন তো দাঁত দুই তিনটা ফালাইছি এই সাইডে। এই সাইড যে সময় হয়েছে মানে একটু একটু বেদনা করে, তখন স্যার তারা আওয়ার পরে আমার এখানে আইসেন, তখন আমি গেছিলাম, যাবার পরে ওই কোলগেটটা ওইটা হারবাল যেটা, ওইটা আনা দুই দিন পর তনে মানে এখন আর ইউজ করি আমি পনেরো ষোলো দিন হয়ে গেছে, এটার আর কোনো দাঁতের প্রবলেম নাই। আরেকটা আছিল গ্যাসের, গ্যাসে পেটে বড় বড় করতো, মানে ভাত খাইয়ের উপরে দিয়ে ইয়ে করতো, দুইবার খাইবার তিনবার খাবার ইচ্ছা করতো না। এই লিভিং যেটা ওইটা এটা খাবার পড়তো না, এখন আমার পেটে কোনো গ্যাসও নাই, বড় বড় নাই, শরীর খাজ আগে পেটের সাইডে বেদনা করতো, বুকও বেদনা করতো, পিঠের মধ্যে বেদনা করতো, এটা খাবার পড়তো না, পুরা সুস্থ। আমি একটা খাইয়ে শেষ করছি, আর ওই একটা রয়েছে একটু, দুইটাই আনছিলাম। এখন এটা সবাই খাইলে মোটামুটি সবার লাগে ভালো হইব। এটা আমার যখন আরাম হয়েছে, আমি আশা করি সবার জন্য এটা ভালো। এটা পাওয়া যায় না সহজে। এটা ফার্স্টে একটা আনার পরে খাওয়ার পরে এটা পাইছি না, পরে এটা আনার এক সপ্তাহ হয়েছে ওইটা আনছি, মানে চার দিন পাঁচ দিন খাইছি আর হয়েছে এইটাটুকু। এখন আমি আর খাইছি, কালকে খাইছিও না এটা, আজকেও খাওয়ার সময়ও পাইছি না। আমি আশা করি ওইটা ভালো হইব সবার জন্য।